ওখানে ব্যাংক থেকে আমি 1,61,000 টাকা তুলছি, আর বাড়ি থেকে আমার টাকা ছিল 50,000, 2.5 লাখ।
প্রকাশ্য দিবালোকে টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। সেই ভয়ানক ঘটনার চিত্র ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা তুলসী রায় নামে এক মহিলার কাছ থেকে 2.5 লক্ষ টাকা ছিনতাই করে পালালো দুই দুষ্কৃতী। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। সিসিটিভি ফুটেজের তথ্য ধরে পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার কালাগজ বাজারে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, চোপড়া থানার সোনাপুরের একটি রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংক থেকে তুলসী স্বনির্ভর মহিলা দলের মহিলা সদস্য তুলসী রায় 1,61,000 টাকা তুলে বাড়ি ফিরছিলেন। ব্যাংকের টাকা ছাড়াও গোষ্ঠীর আরও প্রায় 90,000 টাকা ছিল। সব মিলিয়ে 2.5 লক্ষ টাকার ব্যাগে রাখা ছিল। চোপড়া থানার কালাগজ বাজারের কাছে দুই দুষ্কৃতী হেলমেট পরে মোটর বাইকে চেপে এসে তার ব্যাগ ছিনতাই করে পালালো। তুলসী দেবী দুষ্কৃতীদের বাধা দেবার চেষ্টা করলেও শেষ রক্ষা করতে পারেনি। মহিলার চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। সিসিটিভির তথ্য ধরে ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। এ বিষয়ে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা জানান।
তো ওখান থেকে এসে আমরা দুজনে আসি। তো ওই দিদিটা ওর বাচ্চার জন্য খাওয়া নিছে, আর আমি এখানে এসে আমি কি বাচ্চার জন্য হাত মোজা নেবো, তো টাকাটা বের করবো। একটা ছেলে আসলো, আমি হয়তো কাস্টমার হবে, কিছু নিবে, আর অমনি ও ব্যাগটা নিয়ে চলে গেলো। আবার আমি ওর পিছনে পিছনে ধরেছি, এভাবে ধরছি হাতটা, তাও ধরতে পারলাম না, ধাক্কা মাইরে চলে গেছে।
বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল।
মুখে হেলমেট ছিল?
হেলমেট ছিল, বুঝতে পারলাম না, চিনতে পারলাম না।
হেলমেট ছিল?
হ্যাঁ, একজন স্টার্ট দেওয়ার জন্য বাইকে বসেছিল, আরেকজন টাকাটা নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
ওখানে ব্যাংক থেকে আমি 1,61,000 টাকা তুলছি, আর বাড়ি থেকে আমার টাকা ছিল 50,000, 2.5 লাখ।
2.5 লাখ টাকা।
টাকাটা তুমি
সোনাপুর।
কোন ব্যাংক?
এলাহাবাদ।
হ্যাঁ?
এলাহাবাদ। ইন্ডিয়ান।
Indian bank. ওটা কি কিসের টাকা? আপনি পার্সোনাল?
দলের বই সব কিছু ব্যাগের মধ্যেই আছে।
দলের নাম কি আপনার?
তুলসী স্বনির্ভর মহিলা দল।
ওইটা দলেরই টাকা আপনার?
হ্যাঁ।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.